মানিকচকের গোপালপুর অঞ্চলের কামালতিপুর জামে মসজিদ ভাঙনের মুখে। ইতিমধ্যেই মসজিদে দেওয়ালে ফাটল দেখা দিয়েছে। শুধু তাই নয়, গত বছর মসজিদটিকে রক্ষা করার জন্য বস্তার কাজ হয়েছিল, তাতেও ফাটল ধরা দিয়েছে। ঘটনায় স্থানীয়রা আতঙ্কিত। এমনকি ওই মসজিদে যারা নামাজ পড়েন, তাদের মসজিদে নামাজ পড়তে যেতে ভয় লাগছে, যদি মসজিদটি হঠাৎ গঙ্গার জলে বসে যায়। তাই স্থানীয়রা দাবি করেছেন, দ্রুত মসজিদের পাশে কাজ হোক। কামালতিপুর থেকে মোহাম্মদ ইউসুফের রিপোর্ট, SONAR BANGLA NEWS TV।
ফেটে গেছে, ফেটে।
বলছে ইঞ্জিনিয়ার বলছে এই কানা কানা বেনে দে,
इंजीनियर को धर के पहले डुबा
গাছের দিকে ফেলবে কি হবে, এই কথা বলছে।
रास्ता ये बेर का थोड़े गिरा हुआ है।
এই কামালতিপুরে এই মুহূর্তে কি খবর মসজিদের আপনাদের?
এই মুহূর্তে খবর যে মসজিদের অবস্থা খুব খারাপ অবস্থায় আছে, পরিণত হয়ে আছে। যে কোনো সময় মসজিদটা ভেঙে যেতে পারে, এরকম অবস্থা। আমরা এক বছর থেকে প্রায় এই অপেক্ষায় আছি, এই কাজ হচ্ছে, এই কাজ হচ্ছে, এখন পর্যন্ত কোনো একটা ভালো কাজ হয়নি। এমন কাজ হচ্ছে যা ছেলে ফুসলানি কাজ হচ্ছে, এইখানে ওইখানে করে করে মেন কাজ।
আজকে কি খবর?
আজকে খবর, আজকে যেটা খবর, আজকে ফাটল ধরে নিয়েছে এখানে, হয়তো আজকে রাতটা কাটতেও পারে, নাও কাটতে পারে। তো আমরা চাইছি যে আমাদের কাজ যেন মসজিদের সকাল থেকে যেন এই কাজটা দ্রুত চালু হয়ে যায়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম।
বাড়ি?
বাড়ি কামালতিপুর।
এখানে কামটা জানে মসজিদের কাছে কামটা শুরু কাল থেকে চালু হইতে পারে, দাও, আর না হলে আমরা এখানেই করতে দেবো না।
কি অবস্থা আপনাদের মসজিদের কি অবস্থা আপনাদের এই মুহূর্তে?
আমরা এই মসজিদ দেখা আমরা আছি। হ্যাঁ, মসজিদের অবস্থা খুব খারাপ, অনেক না ফাটা গেছে, ভিতরেটাও মসজিদ ফাটা গেছে। নামাজ পড়তে আমরা ভয় লাগছে কি আমরা নামাজ কেন পড়বো? 250-300 লোক এই মসজিদে জমা পড়ছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মোজাম্মেল মমিন।
কি খবর আপনাদের মসজিদের?
এই যে আমার স্থানীয় মসজিদ, আমরা এখানে ভয়ে নামাজ পড়তে পারছি না।
কেন, কি হয়েছে?
অসুবিধা আছে,
কি সমস্যা আজকে আপনাদের, কি সমস্যা দেখা দিয়েছে?
আমরা যাতে সকালে 8টার দিকে কাজ চালু হয়ে যায়, 8টার দিকে কাজ চালু হয়ে যায়, আমরা ভয়ে মসজিদে নামাজ পড়তে পারছি না।
কেন, কি ভয়, কি সমস্যা?
আমাদের মসজিদের অবস্থা খারাপ আছে, ফেটে গেছে মসজিদ, ফেটে গেছে, এখনো ফেটে গেছে সব।
কখন ফেটেছে এটা?
হ্যাঁ, ফেটে গেছে সব।
কবে ফেটেছে?
আর তো আজকেই ফেটে ফেটে ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, আজকে যাতে আমরা সুস্থভাবে নামাজ পড়তে পারি আমাদের মসজিদে এখানে যাতে ব্যবস্থা কাজের হয়ে যায়।
আপনার নাম?
আমার নাম নুর ইসলাম।
বাড়ি?